গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি এক জায়গায় যাচ্ছি, দেখো রেডি হয়ে গেছি। আমি আর আমার বর দুজনে যাচ্ছি টুকটুকি করে। তো ট্রেন ধরবো ভাবছি, আবার ভাবছি বাস ধরবো, ট্রেন ধরবো না বাস ধরবো, দুজনে মিলে কনফিউশন হয়ে গেছি। তো প্রথমে গিয়েছি, যাচ্ছি, যেতে যেতে দেখলাম গেট পড়ে গেছে। ট্রেনটা ট্রেনেই যেতাম, তো ট্রেনে গেটটা পড়ে গেছে, ট্রেন যেতে পারবো, ট্রেনে করে আর আমরা যেতে পারবো না। তো গেটটা পড়ে গেছে। তো ওই দশটা ট্রেনে আমরা যাবো ভেবেছিলাম, তো দশটা ট্রেনটা চলে গেল। তো গেটটা পড়ে গেছে বলে আমরা কী করলাম, সোজা ডাইরেক্ট যাবো বাস স্ট্যান্ডে। তো বাসে উঠবো, ওখানে যাবো। আমরা এখনও গেটের সামনে দাঁড়িয়েছি, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো কী করে যাব, এত সাইকেল আর টুকটুকি, টুকটুকি সাইকেলে পুরো রাস্তাটাকে জ্যাম করে রাখে। কোথাও যে একটু তাড়াতাড়ি যাব কোথাও, সেটাও আর পারি না। তো আস্তে আস্তে যাচ্ছি, আমরা দাঁড়িয়ে আছি, একটু রাস্তাটা ফাঁকা হবে। তো ট্রেনটা চলে গেছে, তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো ওনাকে বলছি চলেন ধীরে সুস্থেই চলেন, কোনো ব্যাপার না, ট্রেনটা এখন পাইনি, তো আমরা ধীরে সুস্থেই যাবো, তো বাসে করে যাবো। তো আমরা যাচ্ছি, তো প্রচুর ভিড়ের জন্য আমরা যেতেও পারছি না। একজনের সাথে আমার বরের সাথে দেখা হচ্ছে, আবার জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছি। তো আমি দেখো আমাদের এই বাদকুল্লা স্টেশন, এটা আমাদের বাড়ির কাছে। তো আমরা এই স্টেশনের এখান দিয়ে যাচ্ছি। তো আমি মিস করছি যে হায় রে ট্রেনে করে যাব, তো যেতে পারলাম না, সেই আবার বাসে করে যেতে হবে, কতটা যেতে হবে। একটু টুকটুকি উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে, তো প্রচুর ভিড়ের জন্য আমরা যেতে পারছি না। তো ফাইনালি তারপরে গেটটাকে পার হয়ে আমরা যাচ্ছি এখন। তো দেখো আমরা একটু বাস স্টপেজ কোথায় আছে সেখানে, ওখানে যাব। গিয়ে তারপরে তোমার বাসের জন্য তো দাঁড়াতে হবে। আর এই লাইনটা তোমার অত ঘন ঘন বাস নেই, আধা ঘন্টা পর পৌনে এক ঘন্টা পর একটা করে বাস। আর আমাদের বাপের বাড়ির ওখানে যে হাই রোডটা আছে, ওখানে দশ মিনিট পাঁচ মিনিট পর পরে একটা করে বাস। কিন্তু এটা তো বাদকুল্লা রং সাইড না, তো বাদকুল্লার দিকে এটা, এটা তো তোমার সেই ডাইরেক্ট তোমার রোড নয়, এটার জন্য বাসটা খুব কম চলে এই লাইনটা। এখানে লরি অন্য গাড়ি খুব চলে। তো আমি দেখো এখান দিয়ে আমি যেতে গিয়ে দেখি একটা বাজনা কত সুন্দর করে মেয়েগুলো সেজেছে। তো আমি ভিডিওটা করে নিলাম ওদেরকে। তো আমি আওয়াজ দিইনি, তো আওয়াজ দিলে আবার যদি কপিরাইট আসে এই জন্য আর কি। তো আমি চলো আমরা নেমেই পড়েছি। নামার পরে আমরা ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে বাস আসছে না আসছে না আসছে না আসছে না করে অনেক বিরক্ত হয়ে গেছি। আমি আমার বরকে একটু বকাও দিয়েছি যে হ্যাঁ এমন জায়গায় নিয়ে এসেছো, ট্রেনে করে গেলে ওখানে আমরা যেতাম। তো ফাইনালি আবার আমার বর আমার কথা শুনে একটু রেগেই গেল। তো আমরা দুজনে একটু রাগারাগিও হয়ে গেল। তো আমরা আবার কী করলাম, আবার স্টেশনে এসেছি। দেখো বাদকুল্লা স্টেশন এসে তা আমার উপর রাগ করে এসছে যে হ্যাঁ আমরা ট্রেনে যাবো বললাম, ট্রেনটা পেলাম না, তবে এখানেই বসে থাকতাম, এতটা জার্নি করার কি দরকার ছিল। তো আমার আগে আগে আছি ও, তো যাচ্ছে, দেখো আমাকে নিয়েও যাচ্ছে না, একা একা চলে যাচ্ছে, রাগ করেছে বাবু। তো আমিও যাবো, সামনে দিয়ে গেলাম, গিয়ে দেখো আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। তো ট্রেন আসবে ফাইনালি, আমরা ট্রেনে উঠবো, আসবে। তো ও দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে আছি। ওই দেখো ট্রেন আসছে। তো ট্রেনটা আসছে, অনেক দূরে ছিল, তো আমি জুম করে তোমাদেরকে দেখালাম, কেননা আমার আবার ট্রেন আসলে না ভীষণ ভয় পাই, কেন ট্রেনে করে উঠবো এই আর কি। ট্রেনে করে উঠবো, তো উঠে যাবো আমরা, এটাই ফাইনাল। তো আমরা ট্রেনে করে নেমে পড়েছি। নামার পরে দেখো দেখো একটা ট্রেন যাচ্ছে। ধরো আমরা নেমে পড়েছি ট্রেন থেকে, তো ট্রেনটা চলে গেল। তা আমরা আবার যাচ্ছি দেখো ওইদিকে ট্রেনে করে যেতে যেতে দেখো বীরনগর স্টেশনে আমরা নেমে পড়েছি। ট্রেনে উঠেছি, উঠে ট্রেনের ভিতরে আমি আর ভিডিও করিনি। ট্রেন থেকে আমরা নেমেই পড়েছি। নেমে দেখো আমরা একটু হেঁটে যাব। হেঁটে যাওয়ার পরে আমরা টুকটুকি করে চলে এসেছি। আমি আর ওখানে আর ভিডিও করিনি আসার। তো আমরা অফিসে চলে এসেছি, আমরা এসেছি গ্যাসের অফিসে, ঠিক আছে। দেখো গ্যাসের অফিসে এসেছি। তো আমরা গ্যাসের অফিসে কাজ ছিল একটু, আমরা গ্যাসের অফিসে কাজটা করে নিলাম। ফাইনালি ওখানে ভিতরে ক্যামেরা করলে যদি বকা দেয়, ওই জন্য ভিতরে আর ক্যামেরা করিনি। তো আমি এই সিনারিটা দেখে রেখেছিলাম যে আমি যাওয়ার সময় করতে পারিনি, বাড়ি আসার সময় আমি এই ভিডিওটা করব, তার জন্য ক্যামেরাটা আমি অন রেখেছিলাম। তো আমি ভিডিওটা করেই ফেললাম। তো আমরা এখন টুকটুকি করে যাচ্ছি, এসে দেখো বীরনগর স্টেশনে আমরা আবার এসে বসে আছি। তো এবার আমরা এখানে অনেকক্ষণ বসে থাকতে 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 বোর হয়ে যাচ্ছি। ট্রেন আসছে যাচ্ছে সেগুলোকে দেখছি দেখছি। আমি অনেকগুলো ভিডিও করলাম স্টেশনে, তো ইউটিউবে দিয়েছি, ফেসবুকে দিয়েছি, সব জায়গাতে দিয়েছি। তো এই ট্রেনটা দেখো কৃষ্ণনগর থেকে শিয়ালদার দিকে যাচ্ছে, আর আমরা বীরনগরে বসে আছি, কৃষ্ণনগরের দিকে ট্রেনে আমরা উঠবো, আর এটা রিটার্ন শিয়ালদার দিকে যাচ্ছে। তা আমি মিউট করেই করছি, কেননা আবার কপিরাইট আসবে এই জন্য। এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কপিরাইট এসেছে এই আর কি। তো ট্রেনটাই চলেই যাচ্ছে। তা আমার ট্রেন আগে আমি ট্রেন দেখলে খুব ভয় পেতাম, ভীষণ ভয় পেতাম আগে ট্রেন দেখলে, কিন্তু এখন আর ভয় পাই না অতটা। এখন ট্রেন দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। কেননা আমি ছোটোবেলায় যখন আমার আত্মীয় স্বজন ছিল মানে বাপের বাড়িতে, তখন কোনো ট্রেনেই উঠতাম না। ভাবতাম ট্রেন কী জিনিস, ট্রেনে কী করে উঠবো, দাঁড়াতে পারবো না, ভয় পাবো, এরকম। কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, ট্রেনে উঠতে বেশ মজা লাগে। আমার বর দেখো ঘুরঘুর করছে ট্রেনটাকে দেখার জন্য। তো আমাদেরও ফাইনালি ট্রেন।